আমি আবার তোমাদের সামনে নতুন মণ্ডপ নিয়ে চলে এসেছি। আগেরবার দেখিয়েছিলাম তোমাদের শ্রীভূমি মণ্ডপ, এবার দেখাচ্ছি দমদম পার্ক ভারত চক্রের মণ্ডপ। তোমরা সোশ্যাল মিডিয়াতে একটি কথা হয়তো শুনছো যে মণ্ডপে প্রবেশ করতে নাকি টাকা লাগছে, এই বিষয়ে তোমাদের সম্পূর্ণ জানাবো। আর আমরা সবাই জানি মহালয়ার আগে থেকে কিন্তু অনেক মণ্ডপ কিন্তু উদ্বোধন হয়ে গেছে। তোমরা এই ভিডিওটাতে দেখলেই বুঝতে পারবে এখনো কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি। মণ্ডপে প্রবেশ করতে কিন্তু টাকা লাগছে, সেটা হলো মাস আর্ট প্রতিযোগিতা। মাস আর্ট প্রতিযোগিতা মানে তোমরা যদি না জানো তাহলে গুগলে বা ইউটিউবে সার্চ করলে তোমরা জেনে যাবে। তাও প্রতিযোগিতার নাম শুনে আমরা বুঝতে পারছি, আমি তবু বলে দিচ্ছি যেটুকু আমি জানি, সেটা হলো ফটোগ্রাফারদের একটা প্রতিযোগিতা হয়, তাদের শুধু পে করতে হচ্ছে। এখনো কিন্তু সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ, এটাই কিন্তু সত্যি কথা। তাদের পে করতে হচ্ছে তোমার যদি সিঙ্গেল যায় তাহলে হলো 1500 টাকা থেকে, আর কাপল গেলে ওটা আমি ভুলে গেছি, আর ফ্যামিলি গেলে 4 থেকে 6 হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এটা আছে মাত্র 4 তারিখ অবধি, আর ওরা 24টা প্যান্ডেল ওরা দেখতে পারবে এই এত টাকার অ্যামাউন্টের মধ্যে, ঠিক আছে। আর তোমাদের বলে দিই, আমাদের ক্যালেন্ডার অনুযায়ী পুজো কিন্তু ষষ্ঠী থেকে শুরু, আর আমরা কিন্তু আগে থেকে দেখছি ঠাকুর চতুর্থ এবং পঞ্চমী দিন থেকে ঠাকুর দেখি, তখন কিন্তু সাধারণ মানুষের প্রবেশ আছে। এছাড়া তার আগে মানে চতুর্থ বা পঞ্চমী আগের দিন থেকে কিন্তু মণ্ডপে সাধারণ মানুষের নিষিদ্ধ, কারণ মণ্ডপ এখনো কমপ্লিট হয়নি। আমি বলবো সোশ্যাল মিডিয়াতে ভুলভাল কথাতে তোমরা যেও না। আর এই যে দমদমার ভারত চক্রের যে মণ্ডপটা দেখছো, এটা কিন্তু ও পাড়ায় ঢাকায় জামদানি শাড়ির কাজ তোমরা দেখে বুঝতে পেরেছো হয়তো। আগে অনেক শ্বশুর সাদা রঙের যে কাজগুলো ছিল, সেখানে কিন্তু শাড়ির একটা কাজ যে থাকে ঢাকায় জামদানি, সেটাই কিন্তু দমদম পার্ক ভারত চক্র তুলে ধরেছে। কেমন হয়েছে জানিও আমাকে।